আলেম ওলামারা যদি ডাক দেয় মুসলমানদের উপরে হামলা করতেছে, বেশি বেতমিজ হয়ে গেছে একটা সন্ত্রাসী গ্রুপ, এই সন্ত্রাসী ইসকনের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে। আলেম ওলামারা যদি ডাক দেয় তাহলে কে কে যেতে রাজি আছেন? হাত উঠে দেখেন। মাশাআল্লাহ, যাবো তো ইনশাআল্লাহ। ডাক দিলে দেরি নেই, শুধু একা না, সবাই সহ যাবো ইনশাআল্লাহ। ঠিক কি ঠিক না? আমাদের চাইতে ধৈর্যশীল জাতি পৃথিবীতে আর আছে কিনা আমার সন্দেহ আছে। আমরা সেই জাতি যারা অন্যদের ধর্মীয় অধিকার রক্ষা করবার জন্য তাদের মন্দির পাহারা দেয়, যেন তাদের ধর্মীয় অধিকার অক্ষুণ্ণ থাকে, নষ্ট না হয়। ঠিক কি ঠিক না? কিন্তু এটাকে যদি, উদারতাকে যদি কেউ দুর্বলতা মনে করে খোঁচা মারতে যায়, মনে রেখো মুসলমান কিন্তু সিংহের যায়। শিয়াল কেউ করলে, কুত্তা গেউ গেউ করলো, সিংহ ফিরেও যায় না। চিড়িয়াখানায় গিয়ে দেখে সিংহ, আরো সবকিছু দেখতেছে, এটা ওইটা দেখে, বাঘ দেখে, সিংহ দেখে, বান্দর দেখে কি লাফালাফি করতেছে, এটা ওইটা করতেছে, সবকিছু দিয়ে সিংহ আর বাঘের কথা শুনছে যে সিংহ আর বাঘ খুব শক্তিশালী, পাওয়ারফুল। যে দেখে সিংহ চুপ করে বয়ে রয়েছে, ঠ্যাংটা এক পাশে দিয়ে এরকম করে, পেট এরকম করে ফুলায় এরকম করে, এই সিংহ, এই মামা, এই সে, এগুলো এগুলি করে, কিচ্ছু কেন হইতে রয়েছে। বগলে ছিল ছাতি, এটা দিয়ে গুঁতা একটা মারছে। গুঁতাটা মারার সাথে সাথে একটা চিৎকার যে দিছে, লগে লগে পেশাব করে দিছে একেবারে। বুঝেননি কি? তো মুসলমান কিন্তু বাঘের জাত, সিংহের জাত মনে রেখে, এরা কাউকে গুতাইতে যায় না, চুপচাপ ঠান্ডা থাকে, সকলকে নিয়ে মিলেমিশে থাকে। এই দেশে মুসলমান 90% হওয়ার কারণে সমস্ত সংখ্যালঘুরা নিরাপদে ধর্মীয় অধিকার পালন করে, মুসলমান হওয়ার কারণে। আর আপনাদের এখানে আপনারা 90% না, আমার হিন্দু ভাইরা সেখানে 90% না, 60%-এর কিছু বেশি। তাতেই অন্য ধর্মাবলম্বীদেরকে কচুকাটা করতে থাকে।